নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel.
গত পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা হেল্প ডেস্ক খুলেছিলাম। একটা ছবি আমাদের কাছে দুপুর 2:30 নাগাদ এলো আমাদের মেলে। এমনকি যে ভোটকর্মী খুন হয়েছিলেন উত্তর কোচবিহারে, তার যে রক্তাক্ত ছবিটা বুথের বাইরে পড়ে থাকতে দেখেছিলেন, সেখানকার ভোটকর্মীরাও প্রথম ওই ছবিটা তুলে আমাদের কাছে পাঠিয়েছিলেন। আমরা তখন সংবাদ মাধ্যমকে দিই। ছবিটা যেটা পাঠানো হলো আমাদের কাছে দক্ষিণ 24 পরগনার একটা বুথ থেকে, বুথের মধ্যে মানে প্রিজাইডিং অফিসারের টেবিলের উপরে বোম রাখা এবং এত বড় একটা মানে ভুজালি রাখা আর কি, ভোটটা লুট হচ্ছে। তারা ছোট্ট করে দুটো ভিডিও করে আমাদেরকে পাঠালেন। মানে এই ঘটনা কিন্তু অসংখ্য ঘটেছে, মানে অগুন্তি, কয়েক হাজার এরকম ঘটনার নজির আছে। আপনারা হয়তো বলবেন যে এটা তো কেন্দ্রীয় নির্বাচন, কিন্তু সাবধানের তো মার নেই। নির্বাচন কমিশনও কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না যে হ্যাঁ, রক্তপাতহীনভাবে মানুষ ভয়মুক্ত পরিবেশে ভোট দিতে পারবে। কারণ নির্বাচন কমিশনকেও কাজ করতে হয় আলটিমেটলি এই রাজ্যের আমলাদেরকে দিয়েই, যারা কিন্তু চূড়ান্তভাবে পলিটিসাইজড। সেটা আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় দেখেছি, সেটা অন্যান্য নির্বাচনে গণনার সময়ও আমরা দেখি। মেশিন খোলা হয় না, টেবিলে যখন গণনা হচ্ছে টেবিল থেকে যখন সেটা পুট আপ হয় সেখানে রেজাল্টটা চেঞ্জ হয়ে যায় এই সময়টার মধ্যে। মানে এত বিস্তৃতভাবে এই বিষয়গুলো আছে, সাধারণ মানুষও জানে না। আমরা যারা সরকারি কর্মচারী, যারা এই কাজটার সাথে যুক্ত থাকে, তারা আমরা জানি। আমরা সেই কথাগুলোই নির্বাচন কমিশনের কাছে সরাসরি পৌঁছে দিতে চাই। নির্বাচন আধিকারিকরা যে দুর্নীতিটা করে পড়ে এই রাজ্যের মানুষের অধিকারগুলোকে বন্ধ করে রাখতে চাইছেন আমলা বাহিনী, আমাদের লড়াইটা সেই জায়গাতে গিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই, অন্য কিছু নয়। এই রাজ্যে যদি ভোটটা স্বচ্ছভাবে হয়, মানুষ যদি কাজের ভিত্তিতে তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারেন, তাহলে আলটিমেটলি যেটা হবে, কাজ করার একটা তাগিদ আসবে, যেটা অন্যান্য রাজ্যে আছে। না হলে চেঞ্জ করে দেবে। এখানে মানুষ সেটা চাইলেও পারে না। আপনি ভোট দিতে যাবেন না, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে। সেখানে কোন মানুষটা রিস্ক নিয়ে ভোট দিতে যাবে বলুন তো? আমাদের মনে হয়েছে কোথাও যেন যে আমরা তো সিস্টেমের বিরুদ্ধেই লড়াই করতে বসেছি। আমাদের DA না পাওয়া, এই রাজ্যের 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ না হওয়া, এগুলো সব সিস্টেমের বিরুদ্ধে লড়াই। এমনকি রাজ্যটার এমন বেহাল দশা হয়েছে যে স্থায়ী কর্মচারীর সংখ্যা এত কম হয়ে গেছে যে নির্বাচন কমিশনের লিখিত নির্দেশ থাকা সত্ত্বেও ডিএমরা অস্থায়ী কর্মচারীদেরকে ডিউটি দিচ্ছেন, মানে শত নিষেধাজ্ঞা উপেক্ষা করেও, কারণ তাদের কাছে কর্মচারী নেই। রাজ্য সরকার এই রাজ্যটাকে এমনই খোকলা করে দিয়েছেন। আমাদের লড়াইটা সেখানটাতেও আমরা বলছি যে ওই কর্মচারীটাকে আগে তুমি স্থায়ী করো, তারপর তুমি তার কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো পরিষেবা নাও। তুমি তাকে অস্থায়ী রাখবে, তার শ্রমের সঠিক মজুরি দেবে না, তারপরে তুমি তার কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো ডিউটি করিয়ে নেবে, এটা হতে পারে না।